হ্যালো স্টুডেন্টস, আমি kunal sir, enlightening history YouTube channel এবং ফেসবুক পেজে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগতম জানাচ্ছি। তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওর বিষয়বস্তুটা ঠিক এক্স্যাক্টলি কী। হ্যাঁ, আজকে তোমাদের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের যে সেকেন্ড সেমিস্টার, যেটা তোমাদের ইউনিভার্সিটি বা বর্ধমান বিশ্ববিদ্যালয় ডেট দিয়েছিল টোয়েন্টি এইট আগস্ট, যদিও টোয়েন্টি এইট আগস্ট থেকে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে মনে করা হচ্ছে যেটা বা অন্তর্বর্তী খবর যেটা, যে তোমাদের আগামী থার্ড সেপ্টেম্বর অথবা এইট সেপ্টেম্বর থেকে পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাই তোমাদেরকে বলবো তোমরা থার্ড সেপ্টেম্বর ধরেই তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। তবে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে ইতিহাস বিষয়ের major এবং SEC সাজেশন নিয়ে। চলো আমরা স্ক্রিনে চলে যাই। আশা করছি তোমরা প্রত্যেককেই স্ক্রিনটি দেখতে পাচ্ছ। তো তোমাদের এই সেকেন্ড সেমিস্টারের ইতিহাস সাজেশনের ক্ষেত্রে আমরা প্রথমেই মেজরটাকে প্রাধান্য দেবো এবং মেজরের সাজেশনটাকেই দেখব। আমরা major সাজেশনটিকে ইউনিট ওয়াইজ ভাগ করে নিয়েছি। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের major পেপারটি পাঁচটা ইউনিটে মূলত বিভক্ত। তো সেই পাঁচটি ইউনিটকে আমরা আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি এবং পাঁচটি ইউনিটে কোন কোন প্রশ্ন তোমাদের এই পরীক্ষায় আসতে পারে সেটা চলো দেখে নিই। প্রথমে ইউনিট ওয়ান, যেটা তোমাদের মিশর থেকে আছে, সেখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে আমরা ছটা প্রশ্ন এখান থেকে নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে মিশরীয় সভ্যতার ধর্ম ও দেবদেবী সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন মিশরীয় অর্থনীতির রূপরেখা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, প্রাচীন মিশরীয় রাজতন্ত্রের বিবর্তন সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন মিশরের রাষ্ট্র কাঠামো কেমন ছিল? এর পরের প্রশ্ন, প্রাচীন মিশরীয় সভ্যতার সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে আলোচনা করো। এর পরের প্রশ্ন, প্রাচীন মিশরীয় সভ্যতায় নারীদের অবস্থান আলোচনা করো। এরপর আমরা ইউনিট টু এ চলে যাব। ইউনিট টু থেকে আমরা দেখব কোন কোন প্রশ্নগুলো এসেছে। ইউনিট টু এর প্রথম প্রশ্ন, মেসোপটেমিয়ার অর্থনৈতিক জীবন কেমন ছিল? পরের প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতার রাষ্ট্র কাঠামো কেমন ছিল? পরের প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতার ব্যবসা বাণিজ্যের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার ধর্মীয় ধ্যান ধারণা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতা সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতার পতনের কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, মেসোপটেমিয়া সভ্যতার বিকাশে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। এরপর তোমরা জানো যে তোমাদের ইউনিট থ্রিতে আছে চীন, অর্থাৎ প্রাচীন চীন সভ্যতা। সেখান থেকে আমরা যে প্রশ্নগুলোকে তুলে এনেছি সেটা হচ্ছে যে প্রথম প্রশ্ন, প্রাচীন চীনে সাং রাজবংশের শাসনকাল সম্পর্কে লেখো। এবার আমি আমার ছাত্রছাত্রীদের একটি নোটের ভেতরেই অর্থনীতি, সংস্কৃতি, সামাজিক স্তরবিন্যাস, ধর্ম, রাষ্ট্র কাঠামো সবটাই একটি নোটের মধ্যে এনেছি, অর্থাৎ একটি বড় লং নোটের ভেতরে এই সবকটি পয়েন্টকে আলাদা আলাদা করে এনে দিয়েছি।
ফলে যদি এর ভেতর থেকে যে কোনো একটি বা দুটি তুলে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, ধরে নাও আমি ধরে নিচ্ছি এখানে যে তোমাদের প্রশ্ন এলো প্রাচীন চীন সভ্যতার আর্থসামাজিক পরিস্থিতি আলোচনা করো, ফলত আমার ছাত্রছাত্রীরা সহজেই অর্থনীতি এবং সামাজিক দুটিকে একসাথে কম্বাইন করে পরীক্ষার হলে উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে নোটটি লিখে আসতে পারবে। এবং ইউনিট থ্রি থেকে আরেকটি প্রশ্ন আমি এনেছি, সেটা হচ্ছে প্রাচীন চীনের ইতিহাসে কনফুসিয়াস ও তার মতবাদের গুরুত্ব কতখানি। এই দুটি প্রশ্ন আমি ইউনিট থ্রি থেকে এনেছি। ইউনিট ফোর থেকে, যে তোমরা জানো যে ইউনিট ফোর তোমাদের পারস্য সভ্যতা, এটা থেকেও আমি দুটি প্রশ্ন এনেছি একইভাবে চীনের মতোই। প্রাক মধ্যযুগে পারস্য সভ্যতার রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। ওই আবারও একটি নোটের ভেতর অনেকগুলি পয়েন্টকে অ্যাডজাস্ট করেছি এবং নোটটি একটু বড় করেছি যাতে একটি নোটের ভেতরেই অনেকগুলো জিনিস একসাথে থাকে এবং পরীক্ষার প্রশ্ন অনুযায়ী তারা উত্তর লিখতে পারে। এছাড়াও আমি এখানে আরেকটি নোট কিন্তু তোমাদের নিয়ে এসেছি, সেটা হচ্ছে পারস্যের সম্রাট সাইরাস the great এর ভূমিকা আলোচনা করো। ইউনিট ফাইভ এবং সবথেকে বড় চ্যাপ্টার, এবং আমার আন্দাজ যে তোমাদের আগামী পরীক্ষাতে এই চ্যাপ্টার থেকেই বেশি প্রশ্ন ক্যারি করবে, গ্রিসের চ্যাপ্টার। প্রথম প্রশ্ন, তুমি কি মনে করো যে পলিশ নগরের মতো ছিল না কিন্তু রাষ্ট্র অপেক্ষা বেশি ছিল? অথবা দিয়ে এই প্রশ্নটি এইভাবেও আসতে পারে, গ্রিক পলিশের উৎপত্তির কারণ আলোচনা করো। এছাড়াও প্রশ্নটি এভাবে আসতে পারে, পলিশের বৈশিষ্ট্য আলোচনা করো। এছাড়া পরের প্রশ্ন, পেলোপন্নেসীয় যুদ্ধে বিবাদমান রাষ্ট্রগুলির শক্তির তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসের ধর্ম ও দেবদেবীর পরিচয় দাও। পরের প্রশ্ন, পেলোপন্নেসীয় যুদ্ধে পেরিক্লিসের রণনীতি ব্যাখ্যা করো, এই নীতির দুর্বলতা ও সফলতা কি ছিল? পেরিক্লিসের মৃত্যুর পর এই নীতির কতদূর অপরিবর্তিত ছিল? পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসের দার্শনিক হিসেবে সক্রেটিসের চিন্তাভাবনা মূল্যায়ন করো। পরের প্রশ্ন, পেলোপন্নেসীয় যুদ্ধ কি অর্থনৈতিক প্রতিদ্বন্দ্বিতা প্রসূত ছিল? পরের প্রশ্ন, সেনানায়ক হিসেবে ব্রাসিডাসের সামরিক কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, নিকিয়াসের শান্তি চুক্তি পেলোপন্নেসীয় যুদ্ধের স্থায়ী অবসান ঘটিয়েছিল কি? পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসের স্থাপত্য ও ভাস্কর্যের বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, গ্রিক কমেডির বিকাশে অ্যারিস্টোফ্যানিসের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, এথেনীয় গণতন্ত্র সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, স্পার্টার সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অথবা দিয়ে এই সংবিধান কি মিশ্র সংবিধান বলা চলে, অর্থাৎ স্পার্টার সংবিধান কি মিশ্র সংবিধান বলা চলে? এছাড়াও প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, স্পার্টার শাসনতান্ত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন তোমাদের গ্রিসের চ্যাপ্টার থেকে, গ্রিক ধ্রুপদী যুগের অর্থনীতিতে কৃতদাসদের স্থান নির্ণয় করো। পরের প্রশ্ন, গ্রিক পারসিক যুদ্ধের অন্যতম কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সোলনের সংস্কারগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, পেরিক্লিসের অন্ত্যেষ্টি ভাষণ কি, এর ব্যাখ্যা দাও। major পেপার তথা গ্রিসের শেষ প্রশ্ন, মিটিলিনি বিদ্রোহে এথেন্সের প্রতিক্রিয়া কি ছিল?
এরপর আমরা চলে যাব এসএসসির সাজেশানে। এসএসসিতে তোমরা জানো যে তোমাদের দুটি জায়গাকে নিয়ে মূলত এখানে আলোচনা করা হয়েছে, একটা হচ্ছে মিউজিয়াম এবং একটা হচ্ছে আর্কাইভসের বাংলা করলে একটির মানে দাঁড়ায়, যার বাংলা করলে একটির মানে দাঁড়ায় সংগ্রহশালা এবং আরেকটির মানে দাঁড়ায় অভিলেখাগার বা মহাফেজখানাও বলা হয়ে থাকে, আবার এদিকে সংগ্রহশালাকে জাদুঘরও বলা হয়ে থাকে। যাই হোক, তোমাদের এসএসসি সাজেশন, এসএসসিতে আমি সামান্য কয়েকটি প্রশ্ন কি তোমাদের সাজেশন হিসেবে তুলে এনেছি, আশা করছি তোমাদের খুব একটি অসুবিধা হবে না। এসএসসি সাজেশনের প্রথম প্রশ্ন, মহাফেজখানায় রক্ষিত বিভিন্ন ধরনের নথিপত্রগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, মহাফেজখানায় রক্ষিত নথিসমূহের সংগ্রহের পদ্ধতিগুলি আলোচনা করো। অর দিয়ে প্রশ্নটা এভাবেও আসতে পারে, মহাফেজখানায় তথ্য পুনরুদ্ধার পদ্ধতির ওপর নিবন্ধ লেখো। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে মহাফেজখানার বিকাশ কিভাবে হয়েছিল? পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় মহাফেজখানার বিকাশ আলোচনা করো। পরের প্রশ্ন, মহাফেজখানা কাকে বলে, এর প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্ন, জাদুঘরের ডিজিটাল ডকুমেন্টেশনের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, পুরাতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্য মহাফেজখানা গঠনের পটভূমি আলোচনা করো। পরের প্রশ্ন, সমাজের ওপর মহাফেজখানার অবদানকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? পরের প্রশ্ন, জাদুঘর প্রদর্শনী উপস্থাপনার বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলি লেখো। পরের প্রশ্ন, ভারতের ইতিহাস রচনার সংগ্রহশালার গুরুত্ব লেখো। এখানে একটু প্রিন্টটা মিস্টেক হয়েছে, সরি ফর that. তোমরা এই উত্তর প্রশ্নটা হচ্ছে এরকম, ভারতের ইতিহাস রচনায় সংগ্রহশালার গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, একটি মিউজিয়াম ভ্রমণের অভিজ্ঞতা আলোচনা করো। পরের প্রশ্ন, সমাজের প্রতি মিউজিয়ামের অবদান আলোচনা করো। এই ছিল তোমাদের এসি সাজেশন এবং সেকেন্ড সেমিস্টারের দুটি পেপারের সাজেশন আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের এতে উপকার হবে, তোমাদের পরীক্ষা ভালো হবে। এ বাদে বলবো, যে সকল ছাত্রছাত্রী তোমরা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছো এবং যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদের জন্য বলছি, এই ভিডিওর যে ডেসক্রিপশান আছে সেই ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কে ক্লিক করলে সেকেন্ড সেমিস্টার major এবং এসসি সাজেশন ইংরেজি ভাষায় পেয়ে যাবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পরীক্ষা দাও। Best of luck for your exam.